শুভ সময় বন্ধুরা, আপনারা প্রায়শই নানা হুজুরদের নানান বক্তব্যের হেরফের দেখে থাকবেন। আগে এক কথা, পরে আরেক কথা। তারেক মোনাওয়ারের কথা না বললেই নয়। জামাতে ইসলামের প্রোডাক্ট, কেউ গাঁজা খেয়েও এমন অসংলগ্ন কথাবার্তা আমার মনে হয় না বলতে পারে। কিন্তু কেন বলে, প্রেক্ষাপট কি, এসব নিয়ে কি কেউ কখনো ভেবেছেন? উদাহরণ দিচ্ছি, জামাতে ইসলামীর প্রাণ হচ্ছে দেলাওয়ার হোসেন সাঈদী, আগে ছিলেন, এটা আমরা সকলেই জানি। ওনার বক্তব্য একটু শুনুন।
দেশ নেত্রী, দেশের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পরিষ্কার করে বলেছেন, এদেশের আলেমদের সাথে, ইসলামী আন্দোলনের সাথে এই জঙ্গিবাদের সন্ত্রাসের কোনো সম্পর্ক নাই।
তার মানে বিএনপি সরকারের প্রশংসা করলেন এবং সফল প্রধানমন্ত্রী বললেন বেগম খালেদা জিয়াকে। এখনকার জামাত ইসলামীর আমিরের অর্থাৎ শফিকুর রহমান, ওনার বক্তব্য শুনুন।
2001 থেকে 2006 সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল। সেই সময় দেশ চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। এখন কোন কোন জায়গায় পুরাতন সন্ত্রাসীরা নূতন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দলীয় কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই।
অর্থাৎ বিএনপিকে ব্যর্থ দল বলেছেন এবং সন্ত্রাসী দল বলে আখ্যায়িত করেছেন। প্রশ্ন হলো, কার কথা আমরা বিশ্বাস করব এবং কার কথা ঈমান আনব? দুজনই তো ইসলামী দলের নেতা এবং শীর্ষস্থানীয় ইসলামিস্ট। দ্বিতীয় প্রশ্ন হলো, কেন তাদের এমন দ্বিচারিতা? খুব সহজ হিসেব, তখন এই জামাতে ইসলামী বিএনপির সাথে জোটের অংশ ছিল, তাই তখন বিএনপির প্রশংসা, বিএনপিকে সফল দল বলা। আর এখন জামাত ইসলামীর প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি, তাই এখন জামাতের আমির অর্থাৎ শফিকুর রহমান বিএনপিকে ব্যর্থ ও সন্ত্রাসী দল বলে আখ্যায়িত করলেন। মানে যখন যা বললে সুবিধা হয় সেটাই বলবেন তারা, যেদিকে ঝুঁকলে লাভ হয় সেদিকেই ঝুঁকবেন তারা। এমন উদাহরণ ভুরি ভুরি আছে। সকালে এক কথা বললে বিকেলে এরা আরেক কথা বলে। এদের এক নেতা এক মঞ্চে এক কথা বললে আরেক নেতা ভিন্ন মঞ্চে ভিন্ন কথা বলে। জামাত নেতা শফিকুর রহমান বলেছেন, আমাদের যুবকদের বেকার ভাতা দিয়ে অপমান করতে চাই না। শুনুন,
আমাদের যুবকদেরকে আমরা বেকার ভাতা দিয়ে অপমানিত করতে চাই না।
আরেক নেতা বলেছেন, চাকরি দিতে যদি না পারে তাহলে বেকারদের বেকার ভাতা দিব। শুনুন কি বলছেন।
চাকরি দিতে যদি না পারি তো বেকারদেরকে আমরা বেকার ভাতা দেবো।
এটা কিন্তু জেনারেশনের গ্যাপ না, এটা একই যুগের একই সময়ের স্ববিরোধিতা, সকাল বিকেলের পার্থক্য বা মঞ্চের পার্থক্য। কিন্তু এই দ্বিচারী বক্তব্যের প্রেক্ষাপটটা আসলে কি? বিএনপি শিক্ষিত বেকারদের চাকরি পাওয়ার সুবিধার্থে নির্দিষ্ট সময় ভাতা দেওয়ার পরিকল্পনা শুনিয়েছিল।
এখন বিরোধী দল এই কথা বলে যদি ভোট বেশি পেয়ে যায়, তাই শফিকুর রহমান আরো উন্নত প্রতিশ্রুতি দিয়েছেন যে বেকার ভাতা নয়, সরাসরি প্রত্যেকটা বেকার শিক্ষিত যুবককে তিনি চাকরি দিবেন। কিন্তু আরেক নেতা আবার আমিরের বক্তব্য ভুলে ভিন্ন মঞ্চে বিএনপি টাইপ কথাই বলে দিয়েছেন আবেগে। আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করে নাই। শুধু জামায়াতে ইসলামী না, বাংলাদেশের এমন দুটো ইসলামিক দল নেই যাদের মাঝে পারস্পরিক বৈপরীত্য নেই। পুরো বিশ্বে এমন দুজন আলেম নেই যাদের মাঝে ইসলামের নানা বিষয় নিয়ে মতভেদ নেই। কমে জনপ্রিয় একজন আলেম আলী হাসান ওসামা, আমার খুব পছন্দের একজন আলেম ছিলেন। তিনি গণতন্ত্র নিয়ে কি বলেছেন একটু শুনুন।
একটা প্রশ্ন করেছেন কিছু ভাই, আসসালামু আলাইকুম প্রিয় সাহেব, গত কিছুদিন আগে চলমান গণতন্ত্র ইস্যু নিয়ে গণতন্ত্রের বিরুদ্ধে আপনি যে বক্তব্য দিয়েছিলেন, আপনি নাকি সেই বক্তব্যের ভুল স্বীকার করে এবং আপনার বক্তব্য প্রত্যাহার করে অমুকের কাছে ক্ষমা চেয়েছেন। পরবর্তীতে আপনি নাকি আপনার ভুল স্বীকার করে তাদের সাথে একমত পোষণ করেন, সঠিকটা বুঝতে পারেন। এ নিয়ে আমাদের সমাজের কিছু মানুষ আপনাকে নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এই ব্যাপারে খোলামেলা আপনার বক্তব্য চাই প্রিয় সাহেব, এদের দাঁত ভাঙা জবাব দিয়ে দিন। এতক্ষণে আলোচনার মধ্যে জবাব বহুবার চলে এসেছে। এরপর স্পষ্টভাবেই বলছি, যদি এমন হয় আমাকে 10 বার হত্যা করা হয়, এরপর আবার 10 বার জীবিত করা হয়, তারপরে ইনশাআল্লাহ প্রতিবার মৃত্যুর আগ দিয়ে হলেও বলে যাব গণতন্ত্র হারাম ছিল, হারাম আছে, কেয়ামত পর্যন্ত হারাম থাকবে। পৃথিবীর সব লোক যদি গণতন্ত্রে গিয়ে জড়ায়া যায়, আমার 14 গোষ্ঠীও যদি গণতন্ত্রের সঙ্গে মিলে যায়, তারপরও গণতন্ত্র হালাল হবে না। যেটা আল্লাহর কোরআন দ্বারা হারাম, যেটা নবীর হাদিস দ্বারা হারাম, সেটা চিরকাল হারামই থাকবে। কেউ গ্রহণ করুক আর না করুক, তারপরও সেটা হারাম হারামই থাকবে। তা এখন এটার ব্যাপারে ভুল স্বীকার করার অর্থ হলো আমি এখন গণতন্ত্রকে হালাল বলবো। যেদিন আমি গণতন্ত্রকে হালাল বলবো সেদিন তো আমার নিজের ইমানই থাকবে না। আর আল্লাহ না করুক কোনোদিন যদি আমার মুখ থেকে এমন কোনো কথা বের হয়, সবাইকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, কোনোদিন আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি এই জাতীয় কোনো কথা বের হয় যে আমি কুফরের পক্ষে দালালি করা শুরু করেছি, আমাকে ত্যাগ করবেন, বয়কট করবেন। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ যেমন বলেছিলেন, তোমরা যদি দেখতে পাও আমি কোরআন মাথার উপর নিয়ে মঙ্গোলীয় তাতারি বাহিনীর সঙ্গে মিলে গিয়েছি আর ওদের সঙ্গে ওদেরকে সাহায্য করে আমি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছি, তাহলে তোমরা আমার ইসলামের দুশ্মন মনে করবা, আমাকে তোমাদের তীরের লক্ষ্যবস্তু বানাবা। একই কথা আমিও বলে যাচ্ছি, সাক্ষী রেখে বলে যাচ্ছি। এই সাক্ষীর সবাই আপনারাও থাকবেন, মিডিয়াগুলোও থাকবে। কোনোদিন আল্লাহ না করুন যদি এমন হয় কুফরের পক্ষে, এই কুফরি ইজমগুলোর পক্ষে মুখ দিয়ে কথা বের হয়, আমাকে বয়কট করবেন।
অথচ ইনি এখন গণতান্ত্রিক দল জামাতে ইসলামীতে যোগ দিয়েছেন।
সেই দল যে দলের বিরুদ্ধে তিনি আজীবন বক্তব্য দিয়ে গেছেন, যে দলটিকে তিনি বিভ্রান্ত বলে গেছেন, এই তো কিছুদিন আগেই জামাত নিয়ে তার বক্তব্য কি ছিল একটু শুনুন।
এই দেশে এমন কিছু ইসলামী দলও আছে, নাম লাগাবে ইসলামী, হুজুরদের দিয়ে বয়ান করাবে ইসলামী বয়ান, খেলাফতের বয়ান, জিহাদের বয়ান, ইকামতে দ্বীনের বয়ান, মানুষকে আগ্রহী করবে এগুলো বলে। কিন্তু তাদের দলের নেতৃত্বে যারা আছে তারাও বুঝে ফেলেছে যে এই দেশে ইসলাম দিয়ে রাজনীতি করে বেশি দূর আগানো যাবে না। ওই রাজনীতি করতে গিয়ে তারা একদিকে হুজুরদের দিয়ে মানুষকে কনভিন্স করেছে ইসলামের বয়ান শুনিয়ে, আরেকদিকে ওই জনগণগুলোকে এবার ব্যয় করে ইসলাম বিরোধী বিভিন্ন শিক্ষা দিয়ে। আমরা ক্ষমতায় আসলে নারীর পর্দা নিয়ে কোনো চাপাচাপি হবে না, আমরা ক্ষমতায় আসলে এই হবে না সেই হবে না, নারী যেই পোশাক মনে চায় সেই পোশাক পরবে, এটা নিয়ে আমাদের কথা থাকবে না। আরে কত নসিহত রে বাবা, তো এই কথা কি তোমার কথা না নবীর কথা?
ভাবতে অবাক লাগছে না, এই লোকই এখন গণতন্ত্র মানতে বাধ্য হচ্ছেন। শুধু তাই নয়, আজীবন যে দলটিকে বিভ্রান্ত, পথভ্রষ্ট, ইসলাম ব্যবহার করে ধর্ম ব্যবসা করা দল বলে এসেছেন, সেই দলেই এখন তিনি যোগ দিয়েছেন। শুধু তাই নয়, যে গণতন্ত্র ইসলামের সম্পূর্ণ হারাম, সেই গণতন্ত্র এখন ইবাদত হয়ে যাচ্ছে। একজনকে ভোট দিলে নাকি 18 কোটি মানুষের নামাজের সওয়াব মিলবে। শুনুন কি বলছে বক্তা।
শামীম সাইদিকে একটা ভোট দেবেন, 18 কোটি মানুষের নামাজ পড়ার সওয়াব হবে, আমি গ্যারান্টি দিতে পারি।
আবার অন্যান্য আলেমরাই এর প্রতিবাদ করছেন সিংহ গর্জন দিয়ে।
ধোঁকাবাজ, ইসলামের নাম কেন ব্যবহার করো? একদিকে মাঠে নামায় দিছো বক্তাদেরকে, বলে যে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, আরেকদিকে বলো যে ক্ষমতায় গেলে শরিয়া আইন হবে না। এটা হচ্ছে শতাব্দীর সবচেয়ে নিকৃষ্ট ধোঁকাবাজি এই জাতির সাথে।
সম্প্রতি জামাতের আমির শফিকুর রহমানের টুইটারের একটি বক্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়েছিল এই তো কিছুদিন আগে, আপনারা সকলে জানেন। কর্মজীবী মেয়েদের তিনি বেশ্যা বলেছেন। এটি নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়, শিক্ষিত নারীরা মাঠে নেমে যায়।
তারা তাদের বাপ জামাতদের পিছে যে নির্বাচনী প্রচারণা করে প্রত্যন্ত অঞ্চলে, যে এই জন্য শিক্ষার্থীরা তোদের ভোট দিছে, আমাদের ভোট এই জন্য তোদেরকে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা তোদের ভোট দিছে, নিরঙ্কুশ ভোট পুঁজি করে তোরা কি করিস? তোরা যাস প্রত্যন্ত অঞ্চলে যে জামাতের নেতাদের প্রচারণা করিস, যেই নেতারা আমার বিশ্ববিদ্যালয়ের নারীদেরকে আখ্যায়িত করে।
যখন গোটা দেশের শিক্ষিত কর্মজীবী মেয়েরা তীব্র সমালোচনা করে, তখন তিনি দাবি করলেন তার টুইটার অ্যাকাউন্টটি নাকি হ্যাক হয়েছে।
আমার টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরেন 15 ঘন্টা আগে অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে।
মানুষ এটিকে নাটক হিসেবে নিয়েছে। কেউ বলেছে সেই পলকের ভাইরাল ডায়লগ, আমরা বন্ধ করিনি, হয়ে গেছে।
রাত ৯টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এটি যে নাটক মিথ্যে, সত্য ঢাকার জন্য বানানো মিথ্যে, তার অনেক যৌক্তিক টেকনিক্যাল কারণও আছে, আমি সেদিকে যাচ্ছি না। আরো কিছু উদাহরণ দিচ্ছি। শরিয়া আইন যে অস্বীকার করবে সে কিন্তু মুসলিমই না, এটা আমার কথা না, আলেমদের কথা এবং ইসলামেরই কথা। কিন্তু জামাত ক্ষমতায় গেলে কি এই শরিয়া আইন বাস্তবায়ন করবেন? এখানেও এক এক সময় এক এক কথা বলেছে জামাত। কারণ কি? কারণ ধর্মপ্রাণ মুসলিমরা কোরআনের শাসন চাইবে, তাই তারা শরিয়া আইন পছন্দ করবে, স্বাভাবিক। এবং যেহেতু জামাতে ইসলামী একটি ইসলামী দল হিসেবে নিজেদের উপস্থাপন করছে, সেহেতু ইসলামের অবিচ্ছেদ্য এই অংশটিকে, এই বিষয়টিকে পাশে রেখে, সাইডে রেখে ইসলামী রাজনীতি তারা করতে পারবে না। তাদেরকে লোক ভণ্ড বলবে তখন। আবার কিছু লোক আসলে এই শরিয়া আইন পছন্দ করবে না, প্রগতিশীলরা, ভিন্ন ধর্মাবলম্বীরা, লিবারেল মুসলিমরা, এবং তারা যারা মুখে ইসলামও মানবে আবার এমন খোলামেলা পোশাকও পরতে চাইবে। এখন প্রশ্ন হলো, জামাতে তো সকলের ভোট লাগবে, তাই না? তাই কখনো তারা বলেছেন ক্ষমতায় এলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন, আবার কখনো বলেছেন শরিয়া আইন বাস্তবায়ন করবেন না।
জামাত ইসলামের নেতৃত্বে যদি আগামী দিনে সরকার গঠন হয়, সবাইকে বোরকা পরতে হবে। এই ধরনের কোনো অবস্থা কখনো সৃষ্টি হবে না। যেরকম আছে সেরকমই থাকবে। অনেকে বলে শরিয়া আইন চালু হবে, এটা হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাইয়ের দেশ। শফিকুর রহমান সাহেব স্পষ্ট ভাষায় বলেছেন, সংবিধান অনুযায়ী এই দেশ পরিচালনা হবে।
এবং জামাত ইসলামের আমির মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। উনি যে আশ্বাসগুলো দিয়েছেন সেটাই আমি একটু আরবার রিপিট করতে চাই, যেটা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন। সেটা হলো, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয় ছিল।
প্রশ্ন হলো, কেন এমন দ্বিচারিতা করে এই হুজুররা, দাড়ি টুপিওয়ালারা? বুঝতে কি পেরেছেন? চরমোনাই পীর বলেছেন,
বিশেষ করে একটা দল ইসলামের নামে ওরা ইসলামের পরিবর্তে ক্ষমতার লোভী হয়ে গেছে।
ইসলামের নামে একটি দল ক্ষমতা লোভী হয়ে গেছে। একটু ভুল আছে এখানে। আজ কোটি কোটি মানুষের আদর্শ দলের ব্যাপারে তিনি এই কথা বলেছেন, এই সাহস দেখিয়েছেন, কারণ তিনি জামাতের দ্বিচারিতা স্বচক্ষে দেখেছেন। এই যুগে খুব সোজা এটি। সকালে এক মঞ্চে এক কথা, বিকেলে আরেক মঞ্চে আরেক কথা, আর দুই মঞ্চ দুই রকমের বক্তব্য মানুষ ইন্টারনেটের যুগে ঘরে বসে হাতে থাকা মোবাইলে কয়েক মিনিটের মধ্যেই দেখে ফেলছে। সেম কাহিনী কোরআন হাদিসের জনক নবী দাবি করা মোহাম্মদের ক্ষেত্রে ঘটেছে।
23 বছর জুড়ে তিনি নানান মানুষের কাছে নানান জায়গায় নানান রকমের কথাবার্তা বলেছেন। সকালে এক কথা বললেও বিকেলে আরেক কথা বলেছেন। আবদুল্লাহর কাছে এক কথা বললেও ওবায়দুল্লাহর কাছে আরেক রকমের কথা বলেছেন। ওবায়দুল্লাহ জানতো না আবদুল্লাহকে নবী কি বলেছেন, আর আবদুল্লাহ জানতো না ওবায়দুল্লাহকে নবী কি বলেছেন। আবদুল্লাহ ওবায়দুল্লাহ দুজনও কখনো একসাথে হননি, একই প্রসঙ্গে নবীর দুরকমের বক্তব্য বিষয়ে আলাপও করেননি। দুজনই দুজনের নিকট নবীর কথা সংরক্ষণ করে গেছেন। আজ আমরা দুজনের লিখে রাখা দুরকমের বা হরেক রকমের কথা একসাথে একই গ্রন্থে সংকলনে পেয়ে যাচ্ছি এবং বুঝতে পারছি পারস্পরিক স্ববিরোধী কথাবার্তাগুলো। কথা হচ্ছে, এখন যারা বুঝেছে, যে সকল আলেমরা ইসলামের এই সত্যগুলো বুঝতে পেরেছে, তারা কেন জাতিকে বলছে না? উত্তর খুব সোজা। উদাহরণ দেখুন জামাত ইসলামীর। কেন তারা এমন দ্বিচারী বক্তব্য দিচ্ছে? নিজেদের স্বার্থে। একদিকে সরলমনা মুমিন ভাই বোনদের ভোট নিতে ইসলামকে ব্যবহার করছেন, আরেকদিকে প্রগতিশীল নন মুসলিম ও বহির্বিশ্বের কাছে নিজেদের ইসলামহীন, শরিয়াবিহীন সেকুলার প্রমাণের চেষ্টা করছেন। একদিকে দেশি সরল ধর্মপ্রাণদের ভোট নিচ্ছে ধর্মের লেবাসে, আরেকদিকে বহির্বিশ্বের সমর্থন নিচ্ছে সেকুলার পোশাকে সেজে। এখন একটি বিরাট প্রশ্ন, এই জামাতে ইসলামের আসল মুখ কোনটা? মুখোশ পড়তে পড়তে এদের আসল মুখটাই ভুলে যাচ্ছে জাতি। জামাত আসলে মূল ইসলামেরই একটি দল, যারা বুঝে গেছে ইসলাম কি, যারা বুঝে গেছে নবী মোহাম্মদ কি, যারা বুঝে গেছে ইসলাম আসলে সাদামাটা সরল সোজা মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাজনীতি করা। তারাও সেম কাজটি করছেন ইসলামকে ব্যবহার করে, কখনো ইসলামের পোশাকে, কখনো নিজেদের স্বার্থে ইসলামকে বিকৃত করে, কখনো বা ইসলামের অসভ্য দিকটিকে ইনিয়ে বিনিয়ে ছিনিয়ে সভ্য বানিয়ে। তাই জামাতের আসল মুখ জাতি কখনোই দেখবে না। এরা পাত্রে থাকা জলের মতো, যে রঙের পাত্রে থাকবে সে রঙই ধারণ করবে এরা। এদের নির্দিষ্ট কোনো রং নেই, রূপ নেই। এরা মুসলিমদের কাছে মুসলিম, প্রগতিশীলদের কাছে প্রগতিশীল। এরা কখনো শরিয়াকামীদের কাছে বলছে শরিয়া আইন কায়েম করবে, আবার শরিয়া কায়েমের বিপক্ষ দলের কাছে বলছে শরিয়া কায়েম করবে না। এমনকি শয়তানের দল বলছে তাদেরকে। কখনো আবার ওদের দ্বিচারিতা নিয়ে কেউ প্রশ্ন করলে এরা তখন সুর বদলায়, মুসলিমদেরও খুশি রাখে, প্রগতিশীলদেরও খুশি রাখে, বলে আমরা প্রগতিশীল ও মধ্যপন্থী ইসলামী দল। আসলে কি মধ্যপন্থী কেউ হতে পারে?
সূরা বাকারার 208 নং আয়াতে বলা হয়েছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। অর্থাৎ ইমানদারকে বলা হচ্ছে যে তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করে যাও, এমন করো না যে যে নির্দেশগুলো তোমাদের স্বার্থ মন পছন্দ হবে সেগুলোর উপর আমল করবে এবং অন্যান্য নির্দেশগুলো ত্যাগ করবে।
কোরআনের স্পষ্ট বক্তব্য, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না তারা কাফের। ফতোয়া আমার না, ফতোয়া দিয়েছেন আব্বাসী এবং যথার্থ যুক্তিযুক্ত সেই ফতোয়া। শুনুন তার বক্তব্য।
এখন একটা ফতুয়া যদি জিজ্ঞেস করা হয়, কোন রাষ্ট্রে মুসলমান যদি ইসলামী আইন বলবৎ করতে না পারে, এটা তাদের ইজজ, অক্ষমতা, আল্লাহ মাফ করবেন। কিন্তু কোন ভূখণ্ডের মুসলমান যদি বলে ক্ষমতায় গেল ইসলামী আইনে দেশ চালাবো না, এটা তো কোরআনের আয়াত অস্বীকার। আল্লাহ বলেছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। বলেন নাই? ইসলামী আইন বাস্তবায়ন করতে পারি না, এটা ইজজ, ব্যর্থতা, অক্ষমতা, চেষ্টা করব, কথা বলেন, আশা করব। কিন্তু ক্ষমতায় যাওয়ার সুযোগ থাকার পরে যদি পশ্চিমা বাবাদেরকে ম্যানেজ করতে বলে দেওয়া হয় ইসলামী আইন দিয়ে দেশ চালাবো না, তো কোরআনের ওই আয়াতের মেজদাক অনুযায়ী তাদের ঈমান নষ্ট হয়েছে কিনা?
প্রশ্ন হচ্ছে, জামায়াতে_ইসলামী আসলে কি? মুসলিম নাকি কাফের? আস্তিক নাকি নাস্তিক? ক্ষমতা যাবার আগে তো এদের আসল রূপ দেখা যাচ্ছে না, কিন্তু ক্ষমতায় আসার পরেও কি এরা এমনই থাকবে? তখন এদের এত এত রূপের কোনটি প্রকাশ পাবে? ওরা কি শরিয়া আইন বাস্তবায়ন করবে? যদি করে তাহলে ওরা মুসলিম, তবে গণতন্ত্র বিরোধী এবং এখন তারা মিথ্যাবাদী। যদি না করে তবে তারা কাফের এবং মুনাফেক। ওরা কি ছেলেদের হাফ প্যান্ট পরতে দিবে? যদি দেয় তবে ওরা ইসলাম বিরোধী এবং এখন এরা মিথ্যাবাদী। আর যদি না দেয় তবে ওরা গণতন্ত্র বিরোধী এবং এখন মিথ্যাবাদী। হাদিসে আছে, রমণী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষের মজলিসের পাশ দিয়ে পার হয়ে যায় তাহলে সে এক বেশ্যা। এখন জামায়াতে_ইসলামী কি মেয়েদের সুগন্ধি ব্যবহার করে সভা সেমিনারে আসতে দেবে? যদি দেয় তবে ওরা ইসলাম বিরোধী, আর না দিলে ওরা গণতন্ত্র বিরোধী এবং এখন এরা মিথ্যাবাদী। হাদিসে আছে, নবী বলেছেন, সে জাতি কখনো সফলকাম হবে না যারা তাদের শাসনভার কোনো স্ত্রীলোকের হাতে অর্পণ করে। এখন প্রশ্ন হলো, জামায়াতে_ইসলামী কি নারী নেতৃত্ব হারাম মনে করে? যদি মনে করে তবে ওরা গণতন্ত্র বিরোধী, আর যদি না করে তবে ওরা ইসলাম বিরোধী এবং এখন এরা মিথ্যাবাদী। মানে সব ক্ষেত্রেই ওরা মিথ্যাবাদী নয়তো মুনাফিক। এই মুনাফিকি করে ওরা ক্ষমতায় যাওয়ার পর কি করবে সেটা তো এখন বলতে পারছি না, তবে অনুমান করতে পারছি। কওমিদের একটি অংশ যেমন ওসামা, আলী হাসান ওসামা, মামুনুল হক সহ অনেকেই জামায়াতে_ইসলামীতে যোগ দিয়েছে বা সমর্থন করছেন। কেন? ওরা কি ক্ষমতালোভী হয়ে গেছে? নিজেদের ইমান বিক্রি করে দিয়েছে? আমি কওমি ঘরানার একজন আলেম হয় এটা কখনোই বিশ্বাস করব না। ওরা ওদের ইমান বিক্রি করে দেবার মতো না। তাহলে কেন জামায়াতে_ইসলামীতে যোগ দিয়েছেন তারা? হিকমাহ।
প্রজ্ঞা, কারণ ক্ষমতা প্রাপ্তির আর কোনো পথ কিন্তু খোলা নেই। তাই গণতন্ত্র হারাম হলেও বৃহৎ স্বার্থে এটাকে ব্যবহার করে যাচ্ছেন আলেমরা। একইভাবে ক্ষমতা অর্জনের পর শরিয়া আইন বাস্তবায়ন করবেন কিনা সেই প্রশ্নের উত্তরে জামাত ইসলামীর যে বক্তব্য, তারা শরিয়া আইন বাস্তবায়ন করবেন না, এটাও কিন্তু একটা কৌশল। যদিও বলছেন শরিয়া বাস্তবায়ন করবেন না, কিন্তু সুযোগ পেলে ঠিকই করবেন তারা। এখন যেটা বলে সুবিধা পাওয়া যায় সেটাই বলছেন। এক ধাপেই তো শরিয়া বাস্তবায়ন হবে না, তাই না? মানুষও মানবে না। তাই ধাপে ধাপে বিশেষ প্রক্রিয়ায় তারা স্টেজে পৌঁছাবেন, তার আগ পর্যন্ত গা বাঁচিয়ে চলবেন, এটাই কিন্তু করছেন। কেননা জামাত আমিরের দ্বিচারী বক্তব্যের জবাবে মামুনুল হক সাহেব কিন্তু এই ব্যাখ্যা করেছেন। শুনুন তিনি কি বলছেন।
এটা আমি যেটুকু মনে করি, যেই কথাটার যেই বক্তব্যটা আমির জামাতের পক্ষ থেকে এসেছে, সেই বক্তব্যের মূল অর্থ হলো যে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশ চলছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন সাংবিধানিক যে বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমাদেরকে রাজনীতি ধাপে ধাপে অগ্রসর হতে হচ্ছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এক দফায় হঠাৎ করে একসাথে একদিনেই ইসলামী শরিয়ার পরিপূর্ণ আইন বাস্তবায়ন করা সম্ভব না। এই সম্ভাব্যতার জায়গাটাই উনি বলেছেন। আমি মনে করি এতটুকুই। কাজেই কোনো কথার মধ্যে এখানে মানে কন্ট্রাডিকশন আমি দেখছি না।
এটাই সত্যি, কিংবা অনেক হক্কানি আলেমরা এমনটা মনে করেই জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন। এখন প্রশ্ন হলো, যদি জামাত ক্ষমতায় আসে তখন কি হবে? আসলে কি শরিয়া বাস্তবায়ন করবেন? দেখুন, যদি ক্ষমতা আসবার পর তারা শরিয়া আইন কায়েম করেন, করলেও সমস্যা, না করলেও সমস্যা। ওরা যদি ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন না করে, তবে দেশের আলেম সকল তৌহিদ জনতা ওদের বিরুদ্ধে চলে যাবে। আলেমরা কিন্তু এখনই ক্ষুব্ধ, কাফের ফতোয়া দেওয়া শুরু করেছে, ভোট দেওয়া হারাম বলছে হেফাজতের আমির সহ আরো গণ্যমান্য আলেমরা। আর যদি শরিয়া আইন কায়েম করে তাহলে কিন্তু সমস্যা। শরিয়া আইন বাস্তবায়ন করবেন না বলে যে ছাত্রছাত্রীদের ভোট নিচ্ছেন, যে প্রগতিশীলদের ভোট নিচ্ছেন, নন মুসলিমদের ভোট নিচ্ছেন, তারা কিন্তু বিরুদ্ধে চলে যাবে তখন। মানে পুরো কেয়ামত শুরু হয়ে যাবে। জামায়াত পড়বে উভয় সংকটে। মুনাফিকির কি ভয়ানক পরিণাম হতে পারে তা হারে হারে টের পাবে জামাত। এই উভয় সংকটের মোকাবেলা করবে নাকি দেশের উন্নতি করবে জামাত? সুদীর্ঘকাল কওমিরা জামাতকে যে গোমরাহ বলে আসছে, ভোটের আগে কওমিদের সম্মান দিয়ে কথা বললেও ক্ষমতায় আসার পর কিন্তু সব প্রতিশোধ নেবে জামাত। তার নমুনা এখনই প্রকাশ পাচ্ছে। কওমি সিলেবাস পরিমার্জনের ঘোষণা এখনই দিচ্ছে জামাত। এতে প্রতিক্রিয়া কি হয়েছে? কওমি আলেমরা বলছেন, এখানে হাত দিতে আসবেন না, তাহলে হঠাৎ দেখবেন আপনি আছেন, হাতটা কিন্তু নেই।
মুফতি সাখাওয়াত হোসেন বলেছেন, কওমি সিলেবাস পরিমার্জনের ঘোষণা কওমি মাদ্রাসার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল। শুধু তাই নয়, হেফাজতের আমির তো জামাতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। ভোটের আগেই যুদ্ধ যুদ্ধ অবস্থা। একবার ভাবুন ক্ষমতায় আসার পর কি হবে। এমনিতেই দেশ ঋণের ভারে নুব্জ, তার উপর উভয় সংকট। এই উভয় সংকটের মোকাবেলা করতে করতে দেশের আর উন্নতি হবে না। পেটে লাথি পড়লে মানুষ যে ধর্ম ভুলে যায়, নামাজ ভুলে যায়, আল্লাহ ঈশ্বর ভগবান ভুলে যায়, এর উদাহরণ কিন্তু আমরা ইরানে দেখেছি। এক কথায় গৃহযুদ্ধে অন্তর্কলহেই শেষ হয়ে যাবে আমার সোনার বাংলাদেশ। এবং সোনার বাংলাদেশে বিদেশি শকুনদের দৃষ্টি যদি থেকে থাকে, তাহলে তারা কিন্তু এটাই চাচ্ছে, প্রগতিশীল কোনো দল না এসে ইসলামী দল ক্ষমতায় আসুক, এটাই চায় তারা। আজ শুনতে পাচ্ছি আমেরিকাও চাচ্ছে জামাতে ইসলামী ক্ষমতায় আসুক। প্রশ্ন এখানে একটাই, প্রগতিশীল সুশীল ইসলাম বিদ্বেষী একটি পরাশক্তি কেন ইসলামী দলকে ক্ষমতায় চাইবে? এতটুকু বোঝার ক্ষমতা চার দেয়ালে বন্দি সেই কওমি আলেম ও ধর্মের নামে আল্লাহু আকবার বলে ছাপিয়ে পড়া তৌহিদি জনতার নেই। আর নেই বলেই তারা জানে না তাদের এই ধর্ম কেবল ঘৃণ্যতম রাজনীতির একটি হাতিয়ার। ওরা কেবল দেখছে ওদের ধর্মটা, কার ইমান গেল এলো সেটি, আর বিদেশি শকুনরা দেখছে এই সুযোগে একটা দেশ ক্ষুধার্ত হয়ে আমাদেরই ঈশ্বর মানব। দেখুন, কোনো আল্লাহ ঈশ্বরে বিশ্বাস নেই তাদের। তারা শুধু জানে ক্ষুধার্তরা আসুক, আমাদের ঈশ্বর মানুক, আমরাই এই পৃথিবীর ঈশ্বর হতে চাই। আর কার্যত এটাই হচ্ছে। ধর্মের জন্য আমেরিকাকে ঘৃণা করলেও দিন শেষে হাতটা পাততে হচ্ছে তার কাছেই, আল্লাহর কাছে নয়।